সোমবার দুপুরে উনিশ নম্বর জাতীয় সড়কে আসানসোল উত্তর থানার মরিচকোটার কালী মন্দিরের কাছে ধানবাদগামী গ্যাস ট্যাঙ্কার একটা চার চাকার গাড়িতে ধাক্কা মেরে উল্টে যায় এবং ট্যাঙ্কার থেকে গ্যাস বার হতে থাকে। খবর পেয়ে আসানসোল উত্তর থানার পুলিশ, কন্যাপুর ফাঁড়ির পুলিশ, দমকল বাহিনী এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ সুরক্ষা কর্মীরা উপস্থিত হন। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সুরক্ষা কর্মী উৎপল মাঝি জানান, ধানবাদের দিকে একটা লিকুইড গ্যাস বোঝাই ট্যাঙ্কার এবং একটা টাটা ইন্ডিকা গাড়ি যাবার সময় ট্যাঙ্কারটা নিয়ন্ত্রণ হারিয়ে টাটা ইন্ডিকাকে ধাক্কা মেরে উল্টে যায় এবং অন্যদিকে টাটা গাড়িটি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। গ্যাস ট্যাঙ্কার উল্টে গেলে ট্যাঙ্কার থেকে গ্যাস বার হতে থাকে। দমকল বাহিনীকে এবং দুর্গাপুরের গ্যাস কোম্পানিকে খবর দেওয়া হয়েছে। আপাতত ট্যাঙ্কার উদ্ধার না হওয়া পর্যন্ত যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
আমার নাম শুভম মুখোপাধ্যায়, আমি কুমারপুরে থাকি। আমার গাড়ি লোড গাড়ি আসছিল, এই এদিক দিয়ে টুয়ার্ডস চন্দ্রচূড় যাচ্ছিলো, এ যাচ্ছিলো টুয়ার্ডস চন্দ্রচূড় যাচ্ছিলো।
আসছিল কোথা থেকে? হ্যাঁ,
দিয়ে একটা তেলের ট্যাঙ্কার আমার গাড়িটা এখানে স্লো করে, যেহেতু ডাউন আছে তো আমার গাড়িটা এখানে স্লো করে, স্লো করাতে পিছন দিকে ট্যাঙ্কার মারে গাড়িটাকে, মেরে এমনি আমার গাড়ি পুরো উল্টে দেয়।
হুম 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 ইনজোর্ড হয়েছে কেউ?
আমার ড্রাইভার ইনজোর্ড আছে, আমার স্টাফ ইনজোর্ড আছে।
ড্রাইভারের নাম কি?
ঘটনা হয়েছিল একটা load gas L P G gas load tanker গাড়ি এবং একটা টাটা এসি দুদিকে দোনো দুটো গাড়ি ধানবাদ দিকে যাচ্ছিলো। গ্যাস ট্যাঙ্কারটা নিয়ন্ত্রণ হয়তো হারায় এবং টাটা এসিটাকে ধাক্কা মারে এবং আগে যেয়ে গ্যাস ট্যাঙ্কারটা নিচে পাল্টি হয়ে যায় এবং যে টাটা এসি গাড়িটা ছিল ওটা ডিভাইডারে পাল্টি হয়ে যায়। গ্যাস ট্যাঙ্কার থেকে এখন গ্যাস বার হচ্ছে। ফায়ার ব্রিগেড, পুলিশ, কন্যাপুর ফাঁড়ি পুলিশ, নর্থ থানার বড়বাবু এবং হাইওয়ে আমরা সবাই এসেছি। গাড়িগুলোকে আমরা যথারীতি রেস্কিউ করার চেষ্টা করছি। আশা করি খুব তাড়াতাড়ি গাড়িগুলো রেস্কিউ হয়ে যাবে।
কি হয়েছে, কি দেখেছেন ঘটনা?
ঘটনাটা আমরা ফায়ার ব্রিগেডে কল দিয়েছিল, আমরা এসে দেখছি গাড়িটা উল্টে আছে, আর এই এমনি গ্যাস একটা ইয়ে থেকে লিকেজ হচ্ছে আর কি।
কি কি গ্যাস আছে মোটামুটি ভাবে জানা গেছে?
আমরা বললো যে এলপিজি গ্যাস, বলতে পারছি না, আমি এখনও খবর নিইনি, দেখে আমি বলছি।
গাড়িটা কোথা থেকে আসছিল বা কোথায় যাচ্ছিল? এ, মানে ইয়ে ছিল, চালক ছিল, তার কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, আমরা দেখিনি বললাম তো, আমি যখন এসেছি তখন চালক ছিল না, গাড়িটা অলরেডি উল্টে উল্টানো ছিল আর কি।
গাড়ির যে চালক, এখন কি গ্যাস বেরোচ্ছে?
হ্যাঁ, গ্যাস বেরোচ্ছে।
কতটা ভয়ের কারণ রয়েছে?
ভয় তো এখন কী করে মানে বলবো, ভয় তো রিক্সই আছে, কোনো ফ্লেম ট্লেম প্লে ওইটা ফ্লেম যদি হয় তাহলে হয়তো আগুন লেগে যেতে পারে।
তা আ- আপনাদের কি কোনো অসুবিধা?